আপনারা আমার ভিডিওটি দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার দেন, এজন্য আমার অনেক ভালো লাগে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং আজকে আমি আপনাদের একটি চরম সত্যি কথা বলবো। সত্যি কথা হলো এটাই যে আমার ফেসবুকে যেগুলো ভিডিও দিচ্ছি কৃষি বিষয়ক, এগুলো ভিডিও আমার নিজের এবং আমার আশেপাশে যারা আবাদ করেছে তাদের সাথেই মানে মূলত এই ভিডিওটি করা, তাদের ভি নেই। তো আজকে আমি যে সত্য কথা বলবো, সত্য কথা আপনারা সবাই শুনবেন এবং শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম আমার ফেসবুকের বন্ধু। আজকে আমি আইছি আমার এক বড় বার, এই হচ্ছে দেখতে পাচ্ছেন বরবটি খেতে। তো আমি আপনাদেরকে অনেক দিন থেকেই কৃষি বিষয়ক অনেক ভিডিও দেখাচ্ছি। তো এগুলা ভিডিও দেখতে মনে করেন যে আমার তো নিজের আছে, আমার বাবা যেহেতু কৃষক, এই জন্য আমাদের অনেক জমি আছে যে কৃষি কাজ করি, অনেক পেঁয়াজ লাগানো আছে, কদম লাগানো আছে, আমাদের হচ্ছে পানের বড় আছে। তো এর পাশাপাশি আমারও ভিডিও তো আপনাদেরকে অনেক দেখাই, দেখানোর পাশাপাশি যে আমার আশেপাশে আমার বড় বা আমার চাচারা, আমার ভাইরা যেসব ফসল করেছে, আসলে তাদের ফসল কেমন করে করেছে বা কি কি দিচ্ছে বা দেখা যাচ্ছে ভালো হয়েছে না খারাপ হয়েছে, আর কোন মৌসুমে কি ফসল করে, এগুলো সব আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করি। এতে যদি আপনারা মানে আমাকে মনে করেন যে আমি হয়তো আপনাদেরকে ভুল বোঝাচ্ছি বা ভুল কিছু দেখাচ্ছি, যে আমার কিছু নাই আপনাদেরকে শুধু দেখাচ্ছি, এটা ভাবা ভুল। আসলে আমার আছে, বেশি নাই, যেহেতু আমরা কৃষক, কৃষিকাজ করে খাই, অল্প হলেও আমাদের আছে। আপনাদের এই শীতকালে এই জন্য দেখায় যে যেহেতু আমরা এক ফসল আবাদ করি, অন্য ফসল করি না, এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই শীতকালে আরও কী কী ফসল আবাদ করা যায়। এই জন্য আপনারা আমাকে ভুল বুঝবেন না, বা দেখা যাচ্ছে যে আমি আপনাদেরকে ভুল বোঝাচ্ছি, বা দেখা যাচ্ছে আমি হয়তো কৃষকরা আন্তাবরে আপনাদেরকে একটা নিউজ দিচ্ছি, এটা কিন্তু ভুয়া নিউজ না। আসলে আমি সত্যি যেটা এটা খালি আপনাদেরকে দেখাই বা বোঝানোর চেষ্টা করি, এতে আমার কোনো দোষ নাই বা আমাকে আপনারা খারাপ মনে করেন না। আর আসলেই এই ভি যে আমার বড় পা, আমার এই ভি, কিন্তু তার কাছে কট পড়ে আছে। তো এই ভি যে আবাদ করেছে, আসলে দেখুন আমরা আগে যেহেতু এই যে বরবটির ইয়া এ উপরে দেখাচ্ছে ইয়ে করে মাছা করে দিচ্ছিলাম, মাছা করে দিলে হয় কি, দেখা যাচ্ছে যে আপনার খুঁটা লাগে, সুতা লাগে, আরো অনেক কিছু লাগে, খরচ বেশি হয়, আর ওগুলো গাছ বাড়েও অনেক বড়, মাটিতে হয় না, এই জন্য আমরা ওগুলো মাছা করে দিই। আর এইটা দেখতে পাচ্ছেন যে গাছ এই মাটি থেকে, এই যে দেখতে পাচ্ছেন যে মাটি থেকে কটটুক এই এক হাত দেড় হাত এরকম বাড়িছে, এই যে লতালিছে। তো এগুলা গাছে দেখুন ফুল ধরেছে, এই যে ফল আসছে, এই যে আরো আসতেছে, এই যে ফুল ধরছে, তো সুন্দর মাশাআল্লাহ ফল হয়েছে। এগুলো দেখানোর চেষ্টা করি যে আপনাদের যে আসলে আমরা হচ্ছে এখন ডিজিটাল যুগের মানুষ। এখন যদি আমরা প্রাচীন যুগের জিনিস নিয়ে যদি কাজ করি তাহলে কিন্তু হবে না। ডিজিটাল যুগে এরকম দেখা যাচ্ছে যে ডিজিটাল কিছু আবাদ করতে পারলে স্বল্প জায়গায় বা স্বল্প খরচে আমরা আবাদ করতে পারবো। এই ভিয়ে কিন্তু মাথা দিতে লাগলে দেখুন অনেক বড় ভিউ, মাথা দিতে লাগলে অনেক টাকা খরচ হতো, তাও প্রায় দেখা যাচ্ছে 10-15 হাজার টাকা খরচ হতো। সেই টাকা খরচ না করে দেখা যাচ্ছে যে এমনি মাটিতেই আপনার কত সুন্দর ইয়ে আবাদ করেছে এই ফলের। এই দেখুন এগুলা এখন বিক্রি করা যাবে এগুলা, আর এগুলা এখনো দেরি হবে এগুলা ইয়ে করতে। আর এগুলো তো আছে, এগুলা ছুটে হবে। এই যে এগুলো আছে, এই যে এগুলা অসংখ্য ফল দেখতে পাচ্ছেন, আরো ফুল ধরেছে আরো। আর এখানে হয়তো বা যে দু একদিন ওষুধ মার গেছে নাকি, এই জন্য হয়তো একটু খারাপ হচ্ছে, তবে মাশাআল্লাহ ফুলের কাটিং খারাপ নেই। ফুল দেখুন, দেখুন আর সুন্দর ফুল, কোনো খারাপ নাই। এগুলা থেকে অনেক অসংখ্য যে ফল হবে, এগুলো ফল যে খাওয়া যাবে। আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাই, এই দেখুন সুন্দর ফল, এটা কিন্তু এখন বিক্রি করা যাবে। তো স্বল্প খরচে যদি এভাবে আবাদ করা যায়, এর মতো সুবিধা কোনো জাত নাই। তো এই ভিয়ালার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমাকে আপনারা ভুয়া ভাববেন না যে আপনাদেরকে আমি ভুয়া নিউজ দিই বা ভুয়া কোনো তথ্য দিই, আসলে ভুয়া না। আমি অল্প করে আবাদ করি, আর আমাদের আশেপাশে যারা আবাদ করে ফসলের জমি, তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে তারা এই মৌসুমে কি কি আবাদ করেছে। সব তার একজন আবাদ করতে পারে না, এই জন্য যারা যারা আবাদ করে তারা তারাও দেখায়, আমাদেরও দেখায়। সব একবারে দেখানোর জন্য হয়তো বেশি মনে হয় যে আমরা বেশি আবাদ করি, আসলে আমরা করি না, আমাদের আশেপাশে করে, কিন্তু সব তথ্য আমাদের সঠিকই হয়। এই জন্য আপনারা আমাকে ভুয়া ভাববেন না। আর আমার চ্যানেলটি আপনারা যেগুলো দিয়ে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো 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 ভিডিও পেতে আমার এই চ্যানেলটি বা পেজটি ফলো দিয়ে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।